পঞ্চম শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান। তো আজকে আমরা পঞ্চম শ্রেণীর প্রাথমিক বিজ্ঞানের সমাধান করব সাজেশন। তো 2025 সালের দ্বিতীয় সাময়িক পরীক্ষার সাজেশন আমরা শুরু করব হচ্ছে এই শক্তি ও পদার্থ অধ্যায় 5। এই পঞ্চম অধ্যায় দিয়ে আমরা এবার শুরু করব। পঞ্চম অধ্যায় থেকে দশম অধ্যায় পর্যন্ত এবার তোমাদের সাজেশন হবে। তো পঞ্চম থেকে দশম অধ্যায় পর্যন্ত এবার তোমাদের এক্সামে আসবে দ্বিতীয় সাময়িক পরীক্ষায়। তো চলো আমরা পঞ্চম অধ্যায় থেকে ভিডিওটি শুরু করি। তো পঞ্চম অধ্যায় দেখো, প্রথমে অধ্যায়ের নাম শক্তি ও পদার্থ। তো যেহেতু অধ্যায়ের নাম শক্তি ও পদার্থ, সেহেতু এই শক্তি ও পদার্থ ধরনেরই প্রশ্ন, টিক চিহ্ন এবং শূন্য স্থান, ঠিক আছে, এইগুলা পরীক্ষাতে আসবে। আর যেই আসবে তোমাদের শুদ্ধ অশুদ্ধ, ঠিক আছে, এগুলো আমি কমেন্ট বক্সে তোমাদের দিয়ে দিব, কমেন্ট পিন করা থাকবে, তোমরা এখান থেকে শুদ্ধ অশুদ্ধগুলো দেখে নিও। আর বাদ বাকি শূন্য টিক, শূন্য স্থান, টিক চিহ্ন, ডান বাম মিলকরণ, প্রশ্ন সংক্ষিপ্ত এবং বর্ণনামূলক প্রশ্ন সব কিছু আমি এই ভিডিওতেই দেখাবো। তো চলো ভিডিওটি শুরু করি। তো দেখো এখানে লেখা আছে কি শক্তি, দেখো এখানে একে আছে শক্তি। তো দেখো এখানে প্রশ্ন একটি দেওয়া আছে শক্তি কি। তো শক্তি কি, এই যে দেখো এখানে দেওয়া আছে, এই যে এইগুলা পড়লেই তোমরা বুঝে যাবে। তারপরে এই যে এইগুলা, তো এগুলা পড়লেই তোমরা বুঝে যাবে শক্তি কি, ঠিক আছে। তো এইগুলা তোমরা পড়বা, এই রিডিংয়ের মধ্যে থেকে অনেক প্রশ্ন তোমাদের আসে। তারপরে চলো আমরা নেক্সটে যাই। দেখো এখানে আরও একটি প্রশ্ন আছে, এই যে শক্তির উৎস। এখানে শক্তির উৎস এখানে কি দিলে একটা প্রশ্ন হয়ে গেল, বা কাকে বলে শক্তির উৎস কাকে বলে, এখানে কিন্তু প্রশ্ন হয়ে যায়। তো তোমরা এগুলা পড়বা, এর ভিতর থেকে অনেক প্রশ্ন আসে। তারপরে আমরা নেক্সটে চলে যাব। এ দেখো আরও একটি প্রশ্ন আছে। প্রশ্নগুলো যে এই সব জায়গা থেকেই হয়, তোমরা তো খুঁজে পাও না যে প্রশ্ন কই থেকে আসে। এই যে এখানে লেখা আছে শক্তি কিভাবে রূপান্তরিত হয়। তো শক্তি কিভাবে রূপান্তরিত হয় তোমরা এই রিডিংটি পড়লেই পেয়ে যাবে অ্যান্সার। তারপরে চলো আমরা নেক্সটে চলে যাই। নেক্সটে দেখো শক্তির রূপান্তরে, এই যে দেখো এই রিডিংগুলো তোমরা যদি এই পুরোটা পড়ো, ঠিক আছে, শক্তি কিভাবে রূপান্তরিত হয় তোমরা পেয়ে যাবে অ্যান্সার। তারপরে আমরা নেক্সটে চলে যাব। এই যে নেক্সটে এখানে চলে আসবো, যে শক্তি কিভাবে সঞ্চালিত হয়। দেখো এখানে কত রকম প্রশ্ন, ঠিক আছে, এই প্রশ্নগুলো সব কিছু তোমরা কমপ্লিট করবে এই অধ্যায় থেকে। তারপর দেখবে এখানে কি শূন্য স্থান, টিক চিহ্ন কিভাবে কি আছে, তো কোন কোনগুলা ইম্পর্টেন্ট সেগুলো আমি দেখিয়ে দিব। এই যে এই অধ্যায় থেকে, তো এই অধ্যায় থেকে কোন কোন টিক চিহ্নগুলা ইম্পর্টেন্ট তো সেইগুলো আমি দেখাবো। এখানে দেখো টিক চিহ্ন দেওয়া আছে 1 থেকে 3টি। তো এই 1 থেকে 3টির ভিতরে কোনটি আমাদের ইম্পর্টেন্ট সেগুলো দেখাবো। এখানে দেখো 2 নম্বরে বলেছে উদ্ভিদ খাদ্য তৈরি করতে কোন শক্তির ব্যবহার করে? তো এটি হচ্ছে ইম্পর্টেন্ট। আর যেহেতু এই অধ্যায়ের নাম শক্তি নিয়ে, তো এইটি ইম্পর্টেন্ট। এক নাম্বার যে নিচের কোনটি থেকে যান্ত্রিক শক্তি পাওয়া যায়, তো এই দুটা ইম্পর্টেন্ট। তো এই দুইটা তোমরা পড়বা। আর এগুলোর অ্যান্সার আমি বলে দিব না এখন অ্যান্সার কি, যেহেতু যদি তোমাদের গাইড থাকে তো তোমরা অ্যান্সারগুলো দেখে নিবা, আর যদি গাইড না থাকে সেক্ষেত্রে এটা যত পৃষ্ঠা বা যত অধ্যায় লিখে সার্চ দিলে আমার চ্যানেলে এইরকম পুরো ভিডিও দেওয়া আছে, পুরো বই কমপ্লিট করা আছে আমার ভিডিওতে, মানে এক এক অধ্যায়ের এক একটা ভিডিও আমার আপলোড করা আছে। তো তোমরা এটা যেহেতু পঞ্চম অধ্যায়, পঞ্চম অধ্যায় লিখে সার্চ করো বা পৃষ্ঠার নাম লিখে সার্চ করলে অবশ্যই চলে আসবে ভিডিওটি। তো তোমরা অ্যান্সারগুলো এখান থেকে দেখে নিও। তো চলো আমাদের এক নম্বরে টিক চিহ্ন কমপ্লিট, কোনটা ইম্পর্টেন্ট। এখন আমরা চলে যাব সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে সংক্ষিপ্ত প্রশ্ন এই অধ্যায় থেকে কোনগুলো ইম্পর্টেন্ট সেগুলো দেখাবো, তারপর রচনামূলক প্রশ্ন কোনগুলো ইম্পর্টেন্ট সেগুলো দেখাবো। তো দেখো এখানে যেহেতু শক্তি নিয়ে অধ্যায়, তাহলে আমরা শক্তি বিষয়ে এখানে প্রশ্নগুলো দেখাবো, কারণ এই অধ্যায় থেকে এই যে নাম থাকে অধ্যায় সেই নামেই কিন্তু প্রশ্নগুলো হয়। তো এখানে ইম্পর্টেন্ট হবে শক্তির পাঁচটি রূপের নাম লেখো, আর আরেকটি হবে হচ্ছে কিভাবে আলো সঞ্চালিত হয়, ঠিক আছে। তো এই দুটি আমি এখানে ইম্পর্টেন্ট দেখাবো। তারপরে আমি রচনামূলক প্রশ্ন যেগুলো ইম্পর্টেন্ট তার ভিতর থেকে দেখাবো হচ্ছে এক নাম্বার দেখাবো যখন টিভি চালানো হয় তখন শক্তির কি কি রূপান্তর ঘটে, আর আরেকটি দেখাবো এই যে যখন বাড়িতে ভাত রান্না করা হয় তখন কিভাবে শক্তি তখন তাপ কিভাবে সঞ্চালিত হয়। তো এই দুটি ইম্পর্টেন্ট এই অধ্যায় থেকে। তো চলো আমরা এখন ষষ্ঠ অধ্যায়ে চলে যাই। দেখো এখানে অধ্যায়ের নাম দেওয়া আছে সুস্থ জীবনের খাদ্য। তো তোমরা এগুলো পড়বা। যেমন দেখো এখানে লেখা আছে সুষম খাদ্যের প্রয়োজনীয়তা কি, এরকম একটা প্রশ্ন আসতেই পারে, বা সুষম খাদ্যের প্রয়োজনীয়তা কি, এরকম টিক চিহ্ন তো তোমাদের আসতেই পারে। তো এই রিডিংগুলো এখান থেকে এরকমভাবে পড়বা, ঠিক আছে। তো এইরকমভাবে তোমরা যদি পড়ে যাও তাহলে কিন্তু তোমাদের পরীক্ষায় এগুলা কমন চলে আসবে। তারপরে যে খাদ্য সংরক্ষণ, এগুলা কিন্তু তোমাদের টিক চিহ্ন বা শূন্যস্থান বা প্রশ্ন এরকম আকারে চলে আসতে পারে যে খাদ্য সংরক্ষণ কি বা কাকে বলে, যারা আমরা কিভাবে আমরা খাদ্য সংরক্ষণ করতে পারি। তো এই রিডিংটি পড়লেই তোমরা অ্যান্সার পেয়ে যাবা। তো যেগুলো ইম্পর্টেন্ট আমি শুধু সেগুলাই বলে দিব, তো তোমরা কিন্তু ওইগুলো পড়বা। যেমন এখানে আরও একটি আছে দেখো, কোন কোন খাবার পরিহার করা উচিত। তো তোমরা রিডিংটি পড়লে কিন্তু বুঝে যাবা কোন কোন খাবার তোমাদের পরিহার করা উচিত। তো আমরা এখন নেক্সট দেখো এখানে টিক চিহ্ন চলে এসেছে, এর মধ্যে থেকে কোন টিক চিহ্নগুলা ইম্পর্টেন্ট সেগুলো এখন দেখো। তো এর মধ্যে থেকে ইম্পর্টেন্ট হচ্ছে কোনটি জাঙ্ক ফুড, আর জাঙ্ক ফুড খাওয়ার ফলে কোনটি হতে পারে। তো এই দুটি ইম্পর্টেন্ট, এবং আমি এখান থেকে সংক্ষিপ্ত প্রশ্ন দিব। আর যে থাকে শুদ্ধ অশুদ্ধ, এই শুদ্ধ অশুদ্ধগুলো আমি কমেন্টে দিয়ে দেবো, আগেও বলেছি, তো তোমরা কমেন্ট চেক করে নিও। তো এখানে দেখো খাদ্য সংরক্ষণের তিনটি উপায় বর্ণনা করি, এটি ইম্পর্টেন্ট। খাদ্য সংরক্ষণের উপকারিতা কি, সুষম খাদ্য গ্রহণ করা প্রয়োজন কেন, ঠিক আছে, এইগুলো ইম্পর্টেন্ট। আর আরেকটি হচ্ছে কিভাবে আমরা সুষম খাদ্য খেতে পারি। তো এই চারটি এখানে ইম্পর্টেন্ট, আর দুটি দিব না। আর এখানে বর্ণনামূলক প্রশ্ন আমি তোমাদের দিব হচ্ছে ইম্পর্টেন্ট, তা হচ্ছে এই যে একটি বার্গারের বিভিন্ন ধরনের খাবার যেমন গরু ও মুরগির মাংস, টমেটো, লেটুস, পনির, পাউরুটি ইত্যাদি থাকে। তারপরেও খুব বেশি বার্গার খাওয়া আমাদের শরীরের জন্য ক্ষতিকর কেন? এটি ইম্পর্টেন্ট। আর হচ্ছে খাদ্য সংরক্ষণের মাধ্যমে আমরা কিভাবে উপকৃত হই, তো এখান থেকে এই দুটি তোমাদের ইম্পর্টেন্ট। আমরা এখন চলে যাব নেক্সট অধ্যায়, সপ্তম অধ্যায়। অধ্যায়ের নাম কি? স্বাস্থ্যবিধি। তো এখানে স্বাস্থ্যবিধি কি এটা দিলে একটা প্রশ্ন হয়ে যায়। তো তোমরা যদি এই পুরো রিডিংটা পড়ো এখান থেকে অ্যান্সারটা পেয়ে যাবা, স্বাস্থ্যবিধি কি। তো এইটা তোমরা পড়বা। তারপরে দেখো এখানে আমি আরও কিছু প্রশ্ন তোমাদের দিব যে বায়ুবাহিত রোগ কি, এটা একটা প্রশ্ন। তোমরা যদি এই এতটুকু রিডিং পড়ো অ্যান্সারটা কিন্তু পেয়ে যাবা, ঠিক আছে। তারপরে দেখো এখানে আছে পানিবাহিত রোগ, এখানে কি দিলে কিন্তু একটা প্রশ্ন হয়ে যাচ্ছে। তো তোমরা যদি এই এতটুকু রিডিং পড়ো অ্যান্সারটা পেয়ে যাবা। তারপর দেখো ছোঁয়াচে রোগ কি, এখান থেকে যদি রিডিংটা পড়ো তাহলে ছোঁয়াচে রোগ কি পেয়ে যাবা। তো এই প্রশ্নগুলো তোমরা পড়বা, ঠিক আছে। তো এটার পরে আমরা নেক্সট যাবো, এই যে বয়সন্ধিকাল কি, দেখো এখানে অনেক প্রশ্ন আছে, বয়সন্ধিকাল কি বা বয়সন্ধিকালে শারীরিক পরিবর্তন কি, তো এগুলো তোমরা পড়বা, রিডিংটা পড়লে অ্যান্সার পেয়ে যাবা। তারপরে আমরা এই অধ্যায় থেকে দেখব আমাদের টিক চিহ্ন কোনটা ইম্পর্টেন্ট। 1 নাম্বার ইম্পর্টেন্ট হচ্ছে টাইফয়েড এর জীবাণু নিচের কোনটির মাধ্যমে ছড়াতে পারে, আর আরেকটি হচ্ছে বয়সন্ধিকালে নিচের কোনটি হয়ে থাকে। তো এই দুটি ইম্পর্টেন্ট। এখন আমরা নেক্সট যাব সংক্ষিপ্ত এবং বর্ণনামূলক প্রশ্নে। তো দেখো এখানে সংক্ষিপ্ত প্রশ্ন কি লেখা আছে, 5টি প্রশ্ন আছে। তো কোন কোনগুলো ইম্পর্টেন্ট, কিভাবে সংক্রমণ রোগ প্রতিরোধ করা যায় তার 5টি উপায় লেখো। আর বায়ুবাহিত রোগ কি, ওই যে আমি একটু আগে রিডিংয়ের মধ্যে থেকে দেখলাম, দেখছো ইম্পর্টেন্ট প্রশ্ন কিভাবে আসে। তারপরে এখানে আছে বয়সন্ধিকালে শরীরের পরিবর্তনের কারণে দুশ্চিন্তা হলে তুমি কি করো। আর বর্ণনামূলক প্রশ্ন কোনগুলো ইম্পর্টেন্ট, এর মধ্য থেকে এই যে সংক্রমণ রোগ কিভাবে ছড়ায় তা ব্যাখ্যা করো, ঠিক আছে। আর 3 নাম্বার পানিবাহিত ও বায়ুবাহিত রোগের সাদৃশ্য বৈসাদৃশ্য বর্ণনা করো। তো এই দুইটা ইম্পর্টেন্ট। এখন আমরা চলে যাব অষ্টম অধ্যায়, মহাবিশ্ব। এই মহাবিশ্ব কি বা কাকে বলে, এই রিডিংটা পড়লে তোমরা পুরোটা বুঝে যাবে এবং টিক চিহ্ন বা তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন এগুলো আসতে পারে। যে এই দেখো আর একটা প্রশ্ন, মহাবিশ্ব কত বড়, হ্যাঁ এটা পড়লে তোমরা অ্যান্সার পেয়ে যাবে। রিডিংটা পড়লে এটা কিন্তু টিক চিহ্নতেও আসতে পারে এবং প্রশ্ন আকারেও আসতে পারে। এই যে কত বড়, এই যে দেখো রিডিং, এইগুলো পড়লেই তোমরা অ্যান্সার পেয়ে যাবা। তারপরে আমরা এখন নেক্সটে যাব। এই যে দেখো এই সাইড থেকে আমরা যাব, এই যে স্ক্রল করে আমরা নিচে চলে যাব। এই যে এখান থেকে এই যে এই সাইডে আমরা এখন যাব। এখানে দেখো টিক চিহ্ন আছে, এই টিক চিহ্নের মধ্যে থেকে ইম্পর্টেন্ট হচ্ছে সূর্যের চারিদিকে একবার ঘুরে আসতে পৃথিবীর কত সময় লাগে, ঠিক আছে, এটি ইম্পর্টেন্ট। আর সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো আছে ইম্পর্টেন্টগুলা, তা হচ্ছে পৃথিবীর দুই ধরনের গতি কি কি, দিন এবং রাত কি কারণে হয়। তারপর আর একটা ইম্পর্টেন্ট হচ্ছে চাঁদের ভিন্ন দশার কারণ কি। তো এই তিনটা এই অধ্যায় থেকে ইম্পর্টেন্ট। তারপর আমরা চলে যাব বর্ণনামূলক প্রশ্নে। বর্ণনামূলক প্রশ্ন দেখো এখানে কি লেখা আছে, ইম্পর্টেন্ট হচ্ছে ঋতুর পরিবর্তনের কারণ ব্যাখ্যা করো, আর হচ্ছে সূর্যকে পূর্ব থেকে পশ্চিম আকারে চলমান মনে হয় কেন ব্যাখ্যা করি। তো এই দুটি ইম্পর্টেন্ট তোমরা করবা। এখন আমরা চলে যাব নেক্সট অধ্যায়, নবম অধ্যায় আমাদের জীবনের প্রযুক্তি। তো এই প্রযুক্তি সম্পর্কে এখানে রিডিংটা তোমরা পড়ে নিবা। তারপরে আমরা নেক্সটে যাব এই সাইডে, এই যে নেক্সটে যাওয়ার পরে আমরা দেখব এখানে কি কি আছে। এই যে আমরা কিছু টিক চিহ্ন পেয়ে গেছি। এই যে এখানে আছে শিল্প বিপ্লব কখন হয়েছিল, এটি ইম্পর্টেন্ট। আর একটা ইম্পর্টেন্ট হচ্ছে কোনটি রাসায়নিক প্রযুক্তি, তো এটি হচ্ছে ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো এটির পরে এখন আমরা নেক্সটে চলে যাব। এখানে আছে সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন কোনগুলা ইম্পর্টেন্ট, এই যে বিজ্ঞানীরা কিভাবে প্রকৃতি নিয়ে গবেষণা করে, আর প্রযুক্তির ক্ষতির প্রভাবে দুইটি উদাহরণ দাও। আর বর্ণনামূলক হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তির পার্থক্য লেখো, কৃষি প্রযুক্তি কিভাবে আমাদের জীবন মান উন্নত করে। তো এগুলা দেখালাম। আর দশম অধ্যায়ের আমি হালকা কিছু দেখাবো, তেমন দেখাবো না, দশম অধ্যায় পর্যন্তই দেখাবো। তারপরে তোমাদের যে টিক চিহ্ন, সরি শূন্যস্থান আর হচ্ছে ডান বাম মিলকরণ আর হচ্ছে শুদ্ধ অশুদ্ধ, এগুলো আমি সব কমেন্টে তোমাদের দিয়ে দিব, এখান থেকে তোমরা অ্যান্সার সহ দিয়ে দিব, তোমাদের আরও ভালোভাবে দেখতে। তো এই অধ্যায় থেকে ইম্পর্টেন্ট হচ্ছে টিক চিহ্ন, তথ্য সংরক্ষণের জন্য কোনটি ব্যবহার করা হয়, আর সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে তিনটি তথ্য সংরক্ষণের প্রযুক্তির নাম লেখো, কোন প্রযুক্তির সাহায্যে তথ্য বিনিময় করা যায়। তো এই দুটি ইম্পর্টেন্ট স্ক্রিনশট দিয়ে নাও। এখন বর্ণনামূলক প্রশ্নের মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে বাংলাদেশে ঘূর্ণিঝড় আসছে, এই তথ্যটি তুমি টেলিভিশন থেকে পেলে, এখন তুমি কি করবে আর কিভাবে ইন্টারনেটের মাধ্যমে তথ্য সংরক্ষণ করা যায়। তো আজকের মতো এই পর্যন্ত। দ্বিতীয় কোনো সাজেশন দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel. আর বলে রাখি, আমি এখনই কমেন্টে পিন করে দিচ্ছি শুদ্ধ অশুদ্ধ আর শূন্য স্থান কী কী আসবে, আর হচ্ছে ডান বাম মিলকরণ কমেন্টে দিয়ে দিচ্ছি, তোমরা এখান থেকে দেখে নাও। আর এইগুলো তো বইয়ের থেকেই দিলাম। তো এই ছিল আজকের মতন, বাই।